আজকে আমাদের বাড়িতে একটা বড় বড় কাতলা মাছ নিয়ে এসছে। দেখুন, এই কাতলা মাছটা দিয়ে আজকে আমি রেসিপি করে দেখাবো। এবার এই কাতলা মাছগুলোকে আমি সব নুন হলুদ মাখিয়ে ভাজতে থাকবো। আগে নুন হলুদটা মাখিয়ে নিই, অনেকগুলো মাছ আছে তো, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভাজবো। একদম টাটকা দেশি কাতলা মাছ আজ নিয়ে এসছে। দেশি কাতলাটা সবসময় পাওয়া যায় না। আমি মাছগুলো এবার একটা একটা করে ভেজে নেব। এবার ঢাকনা দিয়ে দেবো হালকা করে। মাছগুলো এবার তুলে নেবো, ভাজা হয়ে গেছে। মাছগুলো দেখুন কেমন ফুলে উঠেছে। টাটকা মাছ হলে এরকমভাবে ফুলে উঠবে। এবার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর কিছু মাছ আমি একটু হালকা করে এপিট ওপিট ভেজে নেব, বেশি ভাজবো না।
এবার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন হালকা হালকা করে ভেজেছি, বেশি কড়া করে মাছটা ভাজিনি। এরপর আমি মাথাগুলো আর মাছের মাথাগুলো ভেজে নেবো ভালো করে। একটু ঢাকনা দিয়ে দেবো, না হলে ফুটে তেল ছিটকাবে। মাথাগুলোও ভাজা হয়ে গেছে ভালো করে, দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি মাথাগুলো। এবার তুলে নেবো। লেজাটা আছে, লেজাটাও ভেজে নেবো আমি। বড় মাছ তো, তাই একটু অল্প অল্প করে দিয়ে দিয়ে ভাজতে হচ্ছে। ওই তেলেই আমি ফোড়ন দেবো লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে, তেজপাতা, টমেটো। এবার টমেটোটা নরম হওয়ার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। ভালো করে টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে নেড়ে চেড়ে নেবো।
এরপর আমি পেঁয়াজকে রসুনকে থেতো করে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো পেঁয়াজ রসুনটা। এইবার আমি এতে আদা দিয়ে দিচ্ছি, আদা বাটা, চিনি দিয়ে দেবো, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা, আর এমনি ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। যেমন ঝাল খাবেন সেরকম পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এরপর আমি জিরে গুঁড়ো দেবো। এগুলো সবই পরিমাণ মতন দিতে হবে, যেমন আপনার মাছ থাকবে সেরকম। ধনে গুঁড়ো দেবো, সামান্য হলুদ গুঁড়ো দেবো, আর জল দিয়ে দেবো। এটা একদম কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি এতে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, কড়াইয়ে লাগছে না। এবার একদম কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেবো, দিয়ে ফুটতে দেবো।
ঢাকনা দিয়ে একটু ফুটতে দেবো, ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। এবার ঢাকনা খুলে দেখব, জলটা দেখুন একদম অনেকটাই ফুটে এসেছে, শুকিয়ে গেছে। এবারে মাছগুলো আমি এতে দিয়ে দেবো, মাথাগুলোও দিয়ে দেবো এর মধ্যেই। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে, গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কাতলা মাছের আমি আর একটা রেসিপি করে দেখাচ্ছি, যেহেতু মাছ অনেকগুলো আছে। দেখুন সেই মাছগুলো আমি হালকা হালকা ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে আমি কাতলা মাছের একটা রেসিপি করে দেখাচ্ছি। এই মাছগুলো রেসিপিটা করার জন্য আমার লাগছে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে নেবো, না ফাটিয়ে নিলে তেলটা পুরো মুখে চোখে ছিটকাবে, তার জন্য। এরপর ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো। কাঁচা লঙ্কার সেন্ট উঠে যাবে। তারপর আমি এবার আদা আর কাঁচা লঙ্কা একটু বাটা আছে সেটা দিয়ে দেবো তেলে। আমি এতে হলুদের ব্যবহার করব না, নুন দিয়ে দেবো পরিমাণ মতো, চিনি দিয়ে দেবো, সামান্য একটু জিরে দেবো, গুঁড়ো জিরে, সামান্য ধনে গুঁড়ো দেবো। ধনে গুঁড়োটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এ ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নেবো তেলে।
এরপর দেখুন আদা কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু দই দিয়ে দেবো। একদম আঁচটা কমিয়ে দইটা দেবেন, না হলে দইটা ছিটে যাবে তেলের মধ্যে দিলে। দিয়েই নাড়তে থাকবেন। এবার আমি এর মধ্যে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো। কাতলা মাছ এরকমভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে, খেয়ে দেখবেন। এরপর আমি এইটা ফুটে উঠলে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলোকে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো যতক্ষণ না মাছগুলো সেদ্ধ হয়। এই মাছগুলো তো বেশি ভেজে রাখিনি, একটু ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দিলাম। এবার এই ঢাকনা খুলে দেখব রেডি হয়ে গেছে মাছটা একদম দই পোস্ত কাতলা। খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, দারুণ টেস্ট। টাটকা মাছ হলে এই রান্নাগুলো খেতে খুব ভালো লাগে। এবার আমি এটাকে বন্ধ করে নামিয়ে নেব। এবার মাছগুলো আমি তুলে নিলাম। কড়াইতে সামান্য তেল গরম করে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভালোভাবে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে সেন্ট উঠে গেছে পাঁচ ফোড়নের, ভালোভাবে শুকনো লঙ্কারও গন্ধ উঠেছে। এরপর আমি তেঁতুল, পাকা তেঁতুলকে মেখে জলটা ছেঁকে রেখেছি, সেটা দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো চিনি দেবো। টকেতে একটু চিনিটা একটু বেশিই লাগে। একটু সামান্য হলুদ দেবো কালারটার জন্য, ব্যাস আর কিছু লাগবে না। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপর আমি যে পেটি মাছগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, ফুটতে দেবো। বেশ ভালো করে ফুটে উঠবে, তারপরে এটা খুলবো। এবার দেখুন ঢাকনা খুলে দেখব মাছগুলো একদম তেঁতুলের সঙ্গে মাখামাখি হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেঁতুল মিশে গেছে মাছের সাথে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমাদের পাকা তেঁতুলে কাতলা মাছ রেডি। আজ আমাদের এই কাতলা মাছ এনেছিল টাটকা, তার থেকেই আমরা তিনটে রেসিপি করে দেখালাম। একটা হচ্ছে কাতলা মাছের কষা, একটা হচ্ছে কাতলা মাছের দই পোস্ত কাতলা, আর আরেকটা হচ্ছে পাকা তেঁতুলে কাতলা। আপনাদের কেমন লাগলো বাড়িতে রান্না করে দেখবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন।